টেস্ট পরীক্ষার পরে তুমি কিভাবে ইংরেজিতে নাইনটি ফাইভ প্লাস মার্ক পাবা এসএসসিতে, সেইটা সম্পর্কে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো, ক্লিয়ার করবো। সো সবাইকে welcome করছি আমাদের আজকের ইম্পর্টেন্ট ক্লাসের স্টুডেন্ট। সবাই আশা করি খুবই ভালো আছো। সো টেস্ট পরীক্ষা তোমরা অনেকেই দিয়েছো, সবাই দিয়েছো, আসলে অনেকে না সবাই দিয়েছো। সবার টেস্ট পরীক্ষা হয়তো বা ভালো হয়েছে, অনেকের খারাপ হয়েছে, একটু টেনশনে আছো যে টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, আমার বোর্ড পরীক্ষাটা কেমন হবে তুমি বুঝতে পারছো না। সো ভয়ের একদমই কারণ নাই, কারণ টেস্ট পরীক্ষা মানে আসলে বোর্ড পরীক্ষা না। এইটা সবার আগে তোমাদেরকে মাথায় রাখতে হবে। তুমি টেস্টে ভালো করো বা খারাপ করো, এইটার ইম্প্যাক্ট তোমার বোর্ড পরীক্ষায় কোনোভাবেই আসবে না, এটা রেজাল্ট কোনোভাবে যুক্ত হবে না, এটা নিয়ে তুমি একদম নিশ্চিন্ত থাকো। সো তুমি যদি এখন থেকে ভালো মতো করে প্রিপারেশন নাও, পড়ে যাও, ইনশাআল্লাহ তোমার বোর্ড পরীক্ষায় তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট নাম্বার আনতে পারবা। শুধু ইংরেজিতে না, যে কোনো সাবজেক্টে তুমি ভালো রেজাল্ট আনতে পারবা যদি এখন থেকে আগামী চার মাস পাঁচ মাস বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত একদম নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করে পড়তে পারো, শিখতে পারো এবং একটা রুটিন লাইফ মেনটেন করতে পারো, তোমার রেজাল্ট অনেক অনেক ভালো হবে। এটা ভাইয়া প্রমিস করছি, তোমাদেরকে কথা দিচ্ছি। বাট নিজের সাথে নিজের সাথে নিজের প্রমিস করতে হবে যে তুমি সব কিছু সুন্দর মতো করে মেনটেন করে চলবা এবং পড়াশোনা ঠিকমতো করবা। ওকে, সো আজকে ইংরেজিতে কিভাবে ভালো মার্কস পাবা, কিভাবে ভালো রেজাল্ট করতে পারবা, এটা নিয়ে আমি কথা বলবো। যেহেতু ভাই ইংরেজি পড়াই, সো ইংরেজি নিয়ে তোমাদের কথা বলছি। তুমি এই সেম টেকনিক শুধু ইংরেজিতে না, অন্যান্য সকল সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারো। ইয়েস, অন্যান্য সকল সাবজেক্টে অ্যাপ্লাই করেও তুমি একটা ভালো মার্কস আনতে পারো। যে সিস্টেম আমি তোমাদেরকে দেখাবো, not only English, তুমি সবগুলো সাবজেক্টেই এই টেকনিকটা ফলো করে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। সো দেখো, আমাদের ইংরেজিতে প্রথমত হচ্ছে আমাদের টাইম কতটুকু আছে এখন। আমাদের হচ্ছে পাঁচ থেকে ছয় মাস, মোটামুটি পাঁচ মাস তুমি ধরে রাখো, ফাইভ মান্থস তুমি হচ্ছে পাঁচ মাস ধরে রাখতে পারো তোমার হচ্ছে বোর্ড পরীক্ষার জন্যে। ওকে, সো এক্সট্রা যদি তোমার ভাগ্য ভালো থাকে তুমি এক্সট্রা আরেকটা মাস পাবা, আদারওয়াইজ তোমাদের পাঁচ মাস, সাড়ে চার থেকে পাঁচ মাস তোমাদের হচ্ছে টাইম লাইনটা থাকবে বোর্ড পরীক্ষার। তো এই সময় আমাদের গোলটা কি? আমাদের লক্ষ্য হচ্ছে এই চার মাস পাঁচ মাসের মধ্যে লক্ষ্য হচ্ছে যে ফুল সিলেবাস কমপ্লেশন, অর্থাৎ তোমার ইংরেজির পরিপূর্ণ সিলেবাস কমপ্লিট করা, বাংলা, ইংরেজি, আইসিটি, ম্যাথ, বায়োলজি সবগুলো সাবজেক্টের ফুল সিলেবাস তুমি কমপ্লিট করবে, এটা তোমার প্রথম টার্গেট। সেকেন্ড টার্গেট হচ্ছে স্ট্রং বেসিক তোমার থাকতে হবে রেজাল্ট ভালো করার জন্য, because কোন জায়গা থেকে তোমার প্রশ্ন আসবে, গ্রামারের যদি বেসিক না জানো তুমি হয়তো বা advance right forms of verb, changing sentences টপিকগুলোতে ভালো রেজাল্ট তুমি হয়তো বা করতে পারবা না। দেন এক্সাম কনফিডেন্স তোমার ঠিকমতো এক্সামে কনফিডেন্স তোমার কিন্তু আসবে না যদি তুমি বেসিক না জানো। তো তোমাকে বেসিকটা ভালো মতো করে জানতে হবে ইংরেজির, এবং তোমার এক্সাম কনফিডেন্সগুলো কি তখন গ্রো করবে। এরপরে দেখো আমাদের টার্গেট হচ্ছে এ প্লাস বা জিপিএ ফাইভ ফোকাসড প্রিপারেশন। এই সময়ের মধ্যে কিভাবে এ প্লাস পাওয়ার প্রিপারেশন নিতে হয়, গোল্ডেন পাওয়ার প্রিপারেশন নিতে হয়, কিংবা স্কলারশিপ বৃত্তি পাওয়ার প্রিপারেশন নিতে হয়, এইটা হচ্ছে আমাদের মূল টার্গেট এই কয়েক মাসের মধ্যে, তাই না? সো তুমি যদি ভালো রেজাল্ট মেট্রিকে করো, এসএসসি লাইফে করো, তুমি এইচএসসিতে গিয়েও কি ভালো কলেজ পাবা, দেন ভালো কলেজ থেকে ভালো অ্যাডমিশন, ভালো অ্যাডমিশন ভালো বিশ্ববিদ্যালয় তোমাকে এনশিওর করবে। অলরাইট, সো দেখো এরপরে আমাদের ইংরেজি প্রথম, আজকে আমি ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের পুরো জিনিসটা নিয়ে কথা বলবো, আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলবো এবং আমাদের ইম্পর্টেন্ট লেসনগুলো কি কি সেগুলো নিয়ে তোমাদেরকে আমি কথা বলবো। দেখো, English first paper, first paper আমাদের প্রথমত হচ্ছে এমসিকিউ থাকে, এমসিকিউ তোমাদের সাত মার্ক, দেন আমাদের হচ্ছে আনসারিং কোয়েশ্চেন্স থাকবে দশ মার্ক সেখান থেকে, এবং এমসিকিউ এবং আনসারিং কোয়েশ্চেন পাশাপাশি গ্যাপ ফিলিং এখান থেকে হচ্ছে আমাদের পাঁচ মার্ক। এবং এই তিনটা টপিক তোমার হচ্ছে সিন প্যাসেজ থেকে দিবে, অর্থাৎ তোমার যে বইটা আছে ওই বই থেকে কিন্তু তোমাদের এটা দিবে। অলরাইট, এরপর হচ্ছে আমাদের ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি রাইটিং, এটা হচ্ছে আমাদের আনসিন প্যাসেজ থেকে দিবে। সো এখান থেকে তুমি দেখো ইনফরমেশন ট্রান্সফার তোমার পাঁচ মার্ক এবং সামারিতে তোমার হচ্ছে দশ মার্ক, ইন টোটাল পনেরো মার্ক তোমার আনসিন থেকে থাকবে। ওকে, এরপরে আমাদের ম্যাচিং থেকে দিবে, আমাদের রিঅ্যারেঞ্জ থাকবে, রিঅ্যারেঞ্জ আমাদের আট মার্ক, রিঅ্যারেঞ্জে কিন্তু অনেক মার্ক, আট মার্ক আমাদের রিঅ্যারেঞ্জে থাকতেছে। এরপরে আনসারিং টেকনিক, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা part, answering technique, answering questions from poems, কবিতা থেকে তোমার আটটা প্রশ্ন থাকবে, ওই আটটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্ন তোমাকে আনসার করতে হবে, ওই পাঁচটা প্রশ্ন থেকে তুমি দশে দশ কিন্তু তুমি চাইলে আনতে পারবা ইনশাল্লাহ। দেন আমাদের হচ্ছে আনসারিং কোয়েশ্চেন্স ফ্রম স্টোরিজ, একইভাবে কবিতা থেকে আটটা থেকে পাঁচটা, তোমার স্টোরি থেকেও কি আটটা থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, তুমি সেখান থেকে টেন আউট অফ টেন কিন্তু আনতে পারবা যদি ভালো মতো করে পড়ে যাও। তারপরে তোমার হচ্ছে কমপ্লিটিং স্টোরি থাকবে পনেরো মার্ক এবং হচ্ছে তোমার রাইটিং ডায়লগ থেকে থাকবে পনেরো মার্ক। এইটা হচ্ছে আমাদের ইন টোটাল হান্ড্রেড মার্ক, মানে একশো মার্কসের পরীক্ষার সিলেবাস, তোমার হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন তুমি দেখতে পেয়েছো। তার মানে তোমার জানতে হবে কি কি, তোমার জানতে হবে হচ্ছে যে বেসিকলি সবচেয়ে বেশি নাম্বার কোথায়। সবচাইতে বেশি নাম্বার হচ্ছে কিন্তু আমাদের দেখো যে আনসারিং কোয়েশ্চেন ফ্রম পয়েম, এখান থেকে কিন্তু প্রচুর নাম্বার তুমি আনতে পারো। প্রথমত দেখো কিছু কিছু টপিক আছে যেখানে নাম্বারটা ঠিকমতো লিখলেও অ্যাভারেজ মার্কিং করে, আবার কিছু কিছু টপিক আছে যেখান থেকে পড়লেই তুমি একদম ক্লিয়ারলি মার্কগুলো তুলে আনতে পারবা। এর মধ্যে একটা হচ্ছে আমাদের যে আনসারিং কোয়েশ্চেন্স ফ্রম পয়েম, তুমি অল্প কিছু কবিতা পড়লে কিন্তু টেন আউট অফ টেন কিন্তু পেয়ে যাচ্ছ, অল্প কিছু পড়লে কিন্তু। আবার দেখো কিছু গল্প, তোমার বইতে কিন্তু বেশি কোনো গল্প নাই। আমাদের ইউনিট যে ইলেভেন আছে, ইউনিট যে ইলেভেন, সো ইউনিট ইলেভেনের ইউনিট ইলেভেনের যে কবিতাগুলো আছে বা যে গল্পগুলো আছে ওইখান থেকে কিন্তু মেইনলি আমাদের কবিতা বা তোমার কি বলে এটাকে গল্প থেকে প্রশ্নগুলো কিন্তু সেখান থেকেই আসে। সো ইউনিট ইলেভেনটা অনেক ইম্পর্টেন্ট। আরও বেশ কিছু কবিতা আছে, ছন্ন ছাড়া কিছু কবিতা আছে, বাট সেগুলো পড়লে ভালো। বাট তোমাকে ইউনিট ইলেভেনের পাঁচটা কবিতা আছে, পাঁচটা কবিতা আছে। স্যান্ড অফ ডি অনেক important, Time You Old Gypsy Man অনেক important, To Mother I Remembered দুইটাই মানে এই কবিতাটাকে অনেক ইম্পর্টেন্ট। সো বেশ কিছু কবিতা ওইখানে আছে। সো ওই পাঁচটা কবিতা যদি ভালো মতো করে পড়ো তোমার নাম্বার কিন্তু সেখান থেকে আসার চান্স অনেক বেড়ে যাবে। আরও কবিতা আছে সেগুলো পড়ার চেষ্টা করবা, তবে ইউনিট ইলেভেনটা অবশ্যই তোমাকে পড়তে হবে। দেন গল্পগুলো কিন্তু ইউনিট ইলেভেনে অনেকগুলো গল্প আছে, রাইট? অনেকগুলো গল্প আছে, the the কি বলে the purple jar আছে, বা তোমার হচ্ছে ওই যে the trial, আমাদের হচ্ছে যে যে গল্পটা রক্ত মাংসের যে পাউন্ড অফ ফ্লেশ, রক্ত কেটে নেওয়া, কলিজা কেটে নেওয়ার যে গল্পটা আর কি, ওইটা। সো তুমি যদি ভালো মতো করে পড়ে যাও ইউনিট ইলেভেন, সেখান থেকে তোমার ভালো মার্কস আসবে। সো ইউনিট ইলেভেনটা পড়তে হবে মাস্ট, কবিতাগুলো পড়তে হবে, গল্পগুলো পড়তে হবে। রিঅ্যারেঞ্জ টপিকটা কিন্তু নাম্বার কাটার কোনো সুযোগ নাই, রিঅ্যারেঞ্জে গুরুত্ব দিতে হবে। আবার দেখো আমাদের হচ্ছে ম্যাচিংয়ে কিন্তু নাম্বার কাটার কোনো সুযোগ নাই, এটাও গুরুত্ব সহকারে পড়তে হবে। Information transfer, gap filling, M C Q, এগুলোতে কিন্তু নাম্বার কাটার কোনো সুযোগ নাই। তো যেগুলো তোমাদেরকে দাগিয়ে দিলাম, এগুলো যদি তুমি ভালো মতো করে পড়ো, তুমি দেখবা যে এখান থেকে তোমার কত মার্কস চলে আসতেছে। দেখো তুমি যদি এমসিকিউতে ফুল মার্কস পাও তাহলে সাত, আবার দেখো তোমার হচ্ছে গ্যাপ ফিলিংয়ে তুমি পাঁচ বারো, ইনফরমেশন ট্রান্সফারে পাঁচ সতেরো, দেন তোমার হচ্ছে ম্যাচিংয়ে তোমার হচ্ছে পাঁচ বাইশ, রিয়ারেঞ্জে আট ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ। তোমার পঞ্চাশ মার্ক এখানেই তোমার হচ্ছে at least forty eight to fifty marks তোমার এখানে হচ্ছে কমপ্লিটেড, তাই তো? দেন তুমি যদি হচ্ছে ভালো মতো করে সামারিটা পড়ো, এখান থেকে তোমার আট মার্কস বা নয় মার্কস তোমাকে বোর্ড পরীক্ষাতে তুমি পেলা। তুমি যদি কোশ্চেন আনসারিংটা ভালো মতো করে পড়ো, তুমি এখান থেকে দশে আট পেলা, তাহলে কত হলো তোমার? ওখানে আটচল্লিশ, এখানে ষোলো, তাহলে সিক্সটি ফোর তোমার মার্কস হয়ে গেল, সিক্সটি ফোর। সিক্সটি ফোরের পাশাপাশি তুমি যদি হচ্ছে কমপ্লিটিং স্টোরিতে তুমি যদি অ্যাটলিস্ট আট পাও, আর ডায়লগ রাইটিংয়ে পনেরো তোমাকে আট দিবে না, কমপক্ষে আটের কথা বললাম, আট তো দিবে না, তোমাকে অ্যাটলিস্ট বারো দিবে। ভালো মতো করে লিখলে তোমাকে হচ্ছে কমপ্লিটিং স্টোরিতে তোমাকে অ্যাটলিস্ট বারো দিবে। কিভাবে স্টোরি লিখতে হবে তার ডিটেইলড একটা ক্লাস আমাদের এসিএস ফিউচার স্কুল এই ভিডিওতেই আছে বা ভাইয়ার চ্যানেলেও আছে, Fahad Says যে ইউটিউব চ্যানেল ভাইয়ার, সেখানে গেলেও তুমি কিন্তু সেখানে ভিডিওগুলো, ওই স্টোরি কীভাবে লিখতে হবে, অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হবে, রাইটিং পার্টের ভিডিওগুলো তুমি সেখানে পাবা। ওকে, ডায়লগ রাইটিং ডায়লগ, এখানে তুমি যদি বারো পাও তাহলে বারো বারো কত হলো? বারো বারো চব্বিশ, আর আগে ছিল তোমার কত? সিক্সটি ফোর। তাহলে সিক্সটি ফোর এবং চব্বিশ কত হলো তোমার নাম্বার? তোমার নাম্বার হলো এখানে ষোলো, তাহলে আট, এইটি এইট মার্কস তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। সো এইটি এইট মার্কস পাওয়াটা কিন্তু খুব কঠিন কোনো কিছু না ফার্স্ট পেপারে। সো এইটি এইট তুমি না পাও, তুমি এইটি ফাইভ পাও, সমস্যা আছে? এইটি ফাইভ পেলে প্রবলেম নাই। আচ্ছা এইটি ফাইভ না পাও, এইট তুমি এইটি টু পাও, প্রবলেম আছে? নাই। বা এইটি পাও, এ প্লাস তো অ্যাটলিস্ট পাবা তুমি যদি একটু গুরুত্ব সহকারে পড়ো। নাম্বার তোলাটা কিন্তু কঠিন না, তুমি যদি টেকনিক্যালি পড়ো নাম্বার অটোমেটিকলি চলে আসবে। ওকে, সো আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট কিছু লেসনের কথা বলি। তোমাদের ইন টোটাল আটটা ইউনিট ফার্স্ট পেপারে আছে। সো আটটা ইউনিটের মধ্যে লেসন ওয়ান এবং লেসন থ্রি, দেখো ভাইয়া এখানে অনেকগুলো লেসন আছে, বাট ইম্পর্টেন্ট লেসনগুলো কোনটা? আমাদের লেসন ওয়ানটা অনেক important, mister Moti, mister Moti by Rahat Abir, এটা কিন্তু পড়তে হবে। আর এখানে একটা কবিতা আছে ওহ মি ও লাইফ, এই কবিতাটা কিন্তু পড়ে যাবা। দুইটা লেসনও কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট, কারণ দুই একটা কবিতা একটা গল্প, ওই যে স্টোরি এবং কবিতাগুলো কোনোভাবেই এড়ানো যাবে না, ওইখান থেকে প্রশ্ন আসেই। আচ্ছা, এরপরে দেখো ক্লাইমেট চেঞ্জ, এই লেসনটা বা এই ইউনিটটা অনেক অনেক ইম্পর্টেন্ট, এইখান থেকে প্রচুর প্রশ্ন আসে। ইউনিট থ্রি টু থেকে ক্লাইমেট চেঞ্জ থেকে প্রচুর প্রশ্ন তোমার এখান থেকে আসে। এখান থেকে তোমার দেখো এই যে ইউনিট লেসন ওয়ানটা, the greed of mighty rivers, শক্তিশালী নদীর যে লোভ, রিভার যমুনা নিয়ে একটা এখানে তোমার হচ্ছে স্টোরির মতো করে আছে নূরজাহান মেহেরজানকে নিয়ে। সো মেহেরজানকে নিয়ে তোমার যে লেসনটা আছে এটা অনেক ইম্পর্টেন্ট। তুমি যদি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো দেখো, ওই বোর্ড প্রশ্নগুলো থেকে কিন্তু দেখলেই এই লেসনটা বিভিন্ন জায়গায় তুমি পেয়ে যাবে পেয়ে যাবা, বিভিন্ন বোর্ড তুমি পেয়ে যাবা। এটা ইম্পর্টেন্ট। এনভায়রনমেন্ট পলিউশন না, ম্যান অ্যান্ড ক্লাইমেট, এই লেসনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এরপরে a friend of earth, lesson ফোরটা তেমন একটা ইম্পর্টেন্ট, এটা পড়ার প্রয়োজন নাই খুব একটা, বা এ ফ্রেন্ড অফ আর্থ তুমি এটাও পড়তে পারো। তবে এই ইউনিট থেকে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের লেসন ওয়ানটা অনেক ইম্পর্টেন্ট এবং লেসন থ্রিটা হচ্ছে আমাদের অনেক ইম্পর্টেন্ট। এই দুটো লেসন কিন্তু মাস্ট মাস্ট পড়তেই হবে, ঠিক আছে? ওকে, এরপরে যদি ইউনিট থ্রিতে যাই, ফার্স্ট টাইমস, ফার্স্ট টাইমসের মধ্যে হচ্ছে আমাদের লেসন ওয়ানটা ইম্পর্টেন্ট, উসাইন বোল্ট এবং মাইকেল ফেলপসকে নিয়ে যে লেসনটা আছে, আমাদের হচ্ছে অলিম্পিক নিয়ে যে লেসনটা আছে ওটা important. Okay, reading really helps, এটা ইম্পর্টেন্ট আছে। চেঞ্জেস ইন পাস্ট টাইমস, এটাও পড়ে যাও, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, change change in pastime in Bangladesh, pastime varies. আচ্ছা, মোটামুটি এই তিনটা লেসন পড়ে যেও, এটাও পড়ে যেও, এটা এটা খুব একটা ইম্পর্টেন্ট না, বাট এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন আসতে পারে, মাঝে মাঝে প্রশ্ন দিয়ে দেয়, সো এটা একটু পড়ে যেও। তো লেসন ওয়ান, লেসন টু এবং লেসন থ্রিটা ভালো মতো করে পড়ে যেও, সম্ভব হলে লেসন ফোরটাও কিন্তু পড়ে যেও। এনিওয়ে, এরপরে দেখো আওয়ার নেইবার, আমাদের প্রতিবেশী ইন্ডিয়া, ইন্ডিয়া, ভুটান, দেন মালদ্বীপসকে নিয়ে যে লেসন ইউনিটটা আছে, ওই ইউনিটটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ইউনিট। লেসন ওয়ান এখান থেকে নেপালটা পড়ে যেতে পারো, ইম্পর্টেন্ট। শ্রীলঙ্কা থেকে খুব একটা প্রশ্ন আসে না, ওটার প্রয়োজন নাই। মালদ্বীপটা হাইলি ইম্পর্টেন্ট লেসন এখানে, মালদ্বীপস সবচাইতে ইম্পর্টেন্ট লেসন হচ্ছে আমাদের এখানে মালদ্বীপস। সো মালদ্বীপসের লেসনটা অবশ্যই তোমাকে পড়ে যেতে হবে, বাদ দেওয়ার কোনো সুযোগ একদমই নাই, মালদ্বীপস পড়ে যেতে হবে। ইন্ডিয়া থেকে পড়ার প্রয়োজন নাই। দেন ভুটানটা আমাদের ইম্পর্টেন্ট, এই ভুটানটা পড়ে যেও। সো এই দুটো লেসন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এইটা এবং এইটা। লেসন থ্রি এবং লেসন ফাইভটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের বোর্ড পরীক্ষার জন্য। এরপরে যদি ড্রিমসে যাই, স্বপ্নে যদি চলে যাই, স্বপ্নে বেসিক্যালি চারটা লেসন আছে, চারটা লেসন দরকার নাই, তুমি জাস্ট দুটো লেসন পড়বা, লেসন থ্রি এবং লেসন হচ্ছে ফোর। এই দুটো লেসন তুমি পড়ে যাবা, এই দুটো লেসন তুমি পড়ে যাবা। What I dream to be, এটা না sorry, I had dreams part one এবং they had dreams part two. একটা হচ্ছে তোমার প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে বলা আছে, যিনি কিনা ব্রিটিশ কি বলে তোমার হচ্ছে বিরোধী আন্দোলন করেছিল, অ্যান্ড তোমার হচ্ছে অ্যান্টি ব্রিটিশ মুভমেন্ট যেটাকে বলে। অ্যান্ড লেসন ফোর হচ্ছে আমাদের they had dreams, এটা হচ্ছে আমাদের জহির রায়হানকে নিয়ে এই লেসনটা দেওয়া আছে। তো এই লেস এই দুটো লেসন কিন্তু অনেক important, lesson three and lesson four, they had dreams one and two, must কিন্তু পড়ে যেতে হবে। এরপর যদি যাই আমরা reading really sorry reading from English literature, unit ইলেভেনটা কোনোভাবেই কোনোভাবে কিন্তু বাদ দেওয়ার সুযোগ নাই, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট।
আমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট লেসন হচ্ছে আমাদের এইটা, মোস্ট ইম্পর্টেন্ট লেসন কিন্তু এই লেসনটা, ইউনিটটা সরি, আমাদের রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার। কোনো কিছু বাদ দিও না এখান থেকে, কষ্ট হলেও সব কিছু পড়ে যাও, প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা স্টোরি সব কিছু পড়ে যাবে এখান থেকে। অ্যান্ড এই এই ইউনিটের প্রত্যেকটা কবিতার ক্লাস, প্রত্যেকটা স্টোরির ক্লাস সব কিছু এসিএস ফিউচার স্কুলে এক এক করে আসবে, ডেডিকেটেডলি আসবে। অ্যান্ড ভাইয়ার চ্যানেল Fahad Says, সেখানেও কিন্তু হচ্ছে এই ক্লাসগুলো আসবে। তো তোমরা ভয়ের কোনো কারণ নাই, প্রবলেম থাকলেও এখান থেকে কাভার আপ করে ফেলতে পারবা। বাট এই মুহূর্তে এই ইউনিটে গুরুত্ব দেওয়া গুরুত্ব দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। দেখো এখানে টু মাদার্স রিমেম্বার্ড বুকস, এটা তো ইম্পর্টেন্ট, এই দুটো কবিতা একটা দুইটা, স্যান্ড অফ ডি কবিতার কবিতা important, Time You Old Gypsy Man এই কবিতা important, Stopping by Woods on a Snowy Evening Robert ফ্রস্টের যে কবিতাটা আছে এটা ইম্পর্টেন্ট। সো প্রত্যেকটা কবিতা এখানে পাঁচটা কবিতা, পাঁচটা কবিতা important. Then lesson six seven eight Purple Jar সম্পর্কে বলা আছে, এটা পড়ে যেতে হবে। Lesson nine A Pound of Flesh, lesson ten The Three Caskets and lesson eleven The Trial. এই এগারোটা লেসন এখানে আছে, এগারোটা লেসনই ইম্পর্টেন্ট লেসন, বাদ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। তারপরে যদি চলে যায় আমাদের ইউনিট ইলেভেন, এটা তো হইলই, রাইট। এরপর হচ্ছে আমাদের ইউনিট থার্টিন লনলিনেস ইউনিটটা, এটা ইম্পর্টেন্ট, মোটামুটি ইম্পর্টেন্ট লনলিনেসটা। এখান থেকে আমাদের লেসন টুতে একটা কবিতা আছে এবং লেসন থ্রিতে একটা সলিটিউড একটা পয়েম আছে, সলিটিউড একটা পয়েম আছে। তো সলিটিউড ওই পয়েমটা তুমি হচ্ছে সলি সলিটিউড সরি ওই পয়েমটা তুমি পড়ে যাবা। সলিটিউড যে পয়েমটা আছে তুমি ওই পয়েমটা তুমি হচ্ছে পড়ে যাবা এবং তোমার হচ্ছে যে লেসনটা আছে ওই লেসনটাও তুমি একটু পড়ে যাবা কষ্ট করে, তাহলে তোমার জন্য সহজ হবে জিনিসগুলো পড়াটা কমপ্লিট করাটা। একটা স্টোরি আছে, স্টোরিটা পড়ে যাবা এবং তোমার পয়েন্টটা পড়ে যাবা, এই দুটো পড়লেই এই লেসনটা থেকে হয়ে যায়। অ্যান্ড ইউনিট সিক্সটিনে একটা লেসনই আছে গ্রাফিতি, এইটাও মোটামুটি ইম্পর্টেন্ট। গ্রাফিতি মোটামুটি না, মোটামুটি ভালো ইম্পর্টেন্ট বলা যায় গ্রাফিতি, এই লেসনটাও পড়ে যাবা, ঠিক আছে। সো আমি অনেকগুলো লেসন দাগিয়ে দিলাম, সবগুলো লেসন তুমি এক এক করে পড়ে যাবা। এই যে যা যা দাগিয়ে দিলাম সবগুলো কিন্তু এক করে পড়ে যেতে হবে, কোনোটাই বাদ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আর স্টোরি এবং ডায়লগের আলাদা করে সাজেশন আমি তোমাদেরকে দিব বোর্ড পরীক্ষার আগে আগে, দুই এক মাস আগেই তোমরা সেই সাজেশনগুলো পেয়ে যাবো, বা সম্ভব হলে এর আগেই ভাইয়া তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে দিব। সেগুলো অল্প অল্প করে পড়লেই তোমার ইনশাল্লাহ কমন চলে আসবে, ভয়ের আর কোনো কারণ নাই, আমি আবারও বলছি, ঠিক আছে ভাইয়া? ওকে, এবার আমরা চলে যাই ইউনিট, আমাদের ইউনিটটা কমপ্লিটেড। ফার্স্ট পেপারটা এভাবে পড়ে যাবা তুমি এবং সেকেন্ড পেপারটা তুমি কীভাবে পড়বা সেটা আমি তোমাদেরকে বলি। আচ্ছা, বাই the way আমি একটা কথা তোমাদেরকে বলি, দেখো তুমি শুধু পড়ে যেও না, তুমি যখন একটা ইউনিট, দেখো আমাদের এখানে কয়টা ইউনিট, আটটা ইউনিট না, আটটা ইউনিট। তুমি লেস একটা ইউনিট পড়বা, তোমার এখন কিন্তু একটা মাসে চারটা করে সপ্তাহ আছে, তাই না? একটা মাসে আমাদের চারটা করে সপ্তাহ আছে। তো তুমি প্রত্যেকটা সপ্তাহকে ভাগ করো কি কি পড়বা। তুমি ফুল এক টানা পড়ে যাওয়ার দরকার নেই, তুমি ভাগ ভাগ করে ছোট ছোট টার্গেট সেট করে এখন থেকে আগাও। তুমি প্রথম সপ্তাহে মনে করো যে ইউনিট ওয়ানটা তুমি কমপ্লিট করবে, এটা তোমার প্রথম টার্গেট। সো তুমি ইউনিট ওয়ানটা প্রথম রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বা রবিবার থেকে শুক্রবার পর্যন্ত তুমি হচ্ছে ইউনিট ওয়ানটা একদম ভাজা ভাজা করে পড়লা। আমি তো দুটা ইউনিট দিলাম, তুমি তিনটা ইউনিট এখান থেকে তুমি মানে লেসনটা তুমি এখান থেকে কমপ্লিট করলা, পুরো ইউনিট তুমি ভাজা ভাজা করে পড়লা। পড়ার পরে তুমি শনিবার দিন ছয় দিন পড়লা, শনিবার দিন গিয়ে তুমি যা পড়ছো এটা রিভাইজ করবা। সহজ কথা, শনিবার দিন নতুন কোনো কিছু পড়ার দরকার নাই, সবসময় নতুন কিছু পড়তে গেলে আগের জিনিসগুলো হয়তো বা খেয়ে ফেলতে পারো। তো তুমি শনিবার দিন পুরো সপ্তাহে যা পড়লা, শনিবার দিন এসে একদিন পুরো রিভিশন করবা, নতুন কোনো কিছু তখন পড়ার কোনো দরকার নাই। একইভাবে পরবর্তী সপ্তাহে তুমি ইউনিট টু ধরলা, ইউনিট টু ধরে তুমি সবগুলো শেষ করলা, শনিবার দিন গিয়ে ইউনিট ওয়ানটাও কাভার করবা, ইউনিট টুটাও তুমি হচ্ছে রিভাইজ করবা। তাহলে আগেরটাও রিভাইজ হলো, পরেরটাও রিভাইজ হলো। তিন নম্বর সপ্তাহে গিয়ে তুমি ইউনিট থ্রি তো দেখলাই, তাই না? ইউনিট থ্রি তিন নম্বর সপ্তাহে গেলে তুমি গিয়ে তুমি ইউনিট থ্রিটা পড়বা, এন দেন শনিবার দিন এসে তুমি ইউনিট থ্রি আবার আগের দুটা ইউনিট ওয়ান টু রিভিশন করবা তুমি। তাহলে তোমার এই পুরো সপ্তাহে যা পড়লা তার জন্যে একটা সপ্তাহ তুমি হচ্ছে রিভিশন করলা, বা তুমি চাইলে একদিন পরীক্ষা দিতে পারো, একটা সময় এক ঘন্টা দুই ঘন্টা সময় নিয়ে তুমি এক্সামও দিতে পারো। তোমার তো এখন টেস্ট পেপার আছে, সো টেস্ট পেপারে দেখবা যে এই ইউনিট থেকে কোথায় প্রশ্ন আসছে, কোন স্কুলে প্রশ্ন আসছে, তো ওই স্কুলে বা ওই বোর্ড পরীক্ষা বোর্ড প্রশ্ন তুমি সলভ করে ফেলবা। এই ইউনিট থেকে যে প্রশ্নগুলো প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো তুমি হচ্ছে সলভ করে ফেললে তোমার রিভিশনও হয়ে গেল, তোমার ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে তুমি পারো কি না সেটা চেক করা তোমার হয়ে গেল। সহজ হিসাব, এক সপ্তাহ ছয় দিন তুমি একটা জিনিস পড়লা, সাত নম্বর দিন শনিবার দিন গিয়ে তুমি হচ্ছে সেটাকে রিভিশন করবা। ক্লিয়ার? আবার এক সপ্তাহ পড়লা, শনিবার দিন গিয়ে তুমি হচ্ছে রিভিশন করবা। রিভিশন করার পরে সময় থাকলে এক দুই ঘন্টা সময় নিয়ে তুমি হচ্ছে যেই যে ইউনিটগুলো পড়লা ওই ইউনিটগুলোর থেকে কোন স্কুলে কোন বোর্ডে টেস্ট পেপারে প্রশ্ন আসে সেই প্রশ্নটা তুমি সলভ করবা, এক্সাম দিবা, দেন তুমি কতটুকু পারছো নিজে যাচাই করে ফেলতে পারতেছো। তাহলে এইভাবে তুমি যদি আগাও তোমার কিন্তু বোর্ড পরীক্ষা আর কোনো ঘাটতি ল্যাকিংস একদমই থাকবে না। ওকে, আচ্ছা এবার চলে যাই আমাদের সেকেন্ড পেপারে। আমরা সেকেন্ড পেপারে কীভাবে পড়বো, কী কী করবো দেখো। আগে মার্ক ডিস্ট্রিবিউশনটা সবাই সেকেন্ড পেপারের জন্য দেখো। সেকেন্ড পেপার আমাদের হচ্ছে প্রথমত গ্যাপ ফিলিং উইথ ক্লুজ থাকবে দশ মার্ক, এরপরে টেবল থাকবে দশ মার্ক, ভার্ব থাকবে দশ মার্ক, চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে আমাদের দশ মার্ক, ট্যাগ কোশ্চেনে পাঁচ, সাফিক্স অ্যান্ড প্রিফিক্সেস হচ্ছে আমাদের পাঁচ, এরপরে প্রেপোজিশনে পাঁচ, কানেক্টরসে পাঁচ, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটাল ক্যাপিটালাইজেশন হচ্ছে আমাদের পাঁচ, রাইটিং প্যারাগ্রাফে দশ, রাইটিং ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন, হ্যাঁ এখানে হচ্ছে দশ, কম্পোজিশন হচ্ছে আমাদের টোয়েন্টি, ইন টোটাল হচ্ছে আমাদের হান্ড্রেড মার্কস। তাহলে এই হান্ড্রেড মার্কসটা কিন্তু আমাদের অ্যাচিভ করাটা খুব কঠিন কোনো কিছু না। কেন কঠিন কোনো কিছু না দেখো, কারণ গ্রামারে গ্রামারের প্রত্যেকটা টপিকে কিন্তু নাম্বার কাটার সুযোগ নাই। যদি তুমি ভুল করো সেক্ষেত্রে কাটবে, কিন্তু তুমি যদি সঠিক করো এখানে নাম্বার কাটার কোনো সুযোগ কিন্তু নাই। প্যারাগ্রাফ হয়তো বা দুই এক মার্ক কম দিতে পারে, কিন্তু গ্রামার পার্টে তোমার নাম্বার কাটার কোনো একদমই সুযোগ আলটিমেটলি নাই। সো তুমি যদি একটু গ্রামারটা ভালো মতো করে পড়ো, আমাদের এসিএস ফিউচার স্কুলের কিছু শিওর শর্ট প্রোগ্রাম কিন্তু নিয়েছি আমরা, এফআরবিতেও সুন্দর মতো করে সবগুলো টপিক একদম ডিটেলসে পড়াচ্ছি। সো ওই ডিটেলস ক্লাসগুলোর জন্য কিন্তু আমাদের এফআরবিতে জয়েন করলেও পারো, অথবা তুমি শিওর শর্ট প্রোগ্রামে ইংলিশ প্লেলিস্টটা গিয়েও সেখানে ভাইয়ার চেঞ্জিং সেন্টেন্সের উপর ক্লাস আছে, রাইট ফর্মস অফ ভার্বের উপরে ক্লাস আছে, হ্যাঁ ট্যাগ কোশ্চেনের উপরে ক্লাস আছে, সাফিক্স প্রিফিক্সের উপরে, প্রিপোজিশনের উপরে, ম্যাক্সিমাম টপিকগুলোর উপর হচ্ছে আমাদের ক্লাস নেওয়া আছে। তুমি সেই ক্লাসগুলো নিলে কিন্তু অটোমেটিকলি তোমার প্রিপারেশন ভালো জায়গায় চলে যাবে, ঠিক আছে? সো তুমি হচ্ছে পড়বা, শিওর শটগুলো পড়বা, অথবা তুমি যদি এফআরবিতে জয়েন করতে চাও, ভাইয়ার যে নাম ফাহাদ, হ্যাঁ ফাহাদ ফোর হান্ড্রেড, এই একটা প্রোমো কোড আছে, এই প্রোমো কোডটা তুমি যদি ব্যবহার করো, এই প্রোমো কোড দিয়ে তুমি যদি ভর্তি হও, তুমি চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে তুমি ভর্তি হতে পারো আমাদের এফআরবিতে। সো ওই এফআরবিতে ভর্তি হওয়ার পরেও ভর্তি হওয়ার পরেও তুমি সবগুলো টপিকের একদম প্র্যাকটিস, ডিটেলস ক্লাস বলো বা হচ্ছে আমাদের যে ইন্ডিভিজুয়াল সাপোর্ট বলো, সেটা তো অটোমেটিকলি পাবে, অথবা তো বললামই শিওর শট তো আছেই। এনিওয়ে, তাহলে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ থেকে তুমি যদি ভালো মতো করে পড়ো দশ মার্ক পাবা। আবারও বলছি, প্রত্যেক সপ্তাহ টার্গেট করবা। মনে করো তুমি প্রথম সপ্তাহে গ্যাপ ফিলিংটা পড়লা, দেন শনিবার দিন গিয়ে রিভিশন করবা, রিভিশন করে তুমি প্র্যাকটিসটা করবা, পরীক্ষা দিয়ে দিবা যে কোনো বোর্ড কোয়েশ্চেন বা যে কোনো হচ্ছে স্কুলে তো প্রশ্নটা আসেই, তুমি সেখান থেকে কয়েকটা স্কুল প্র্যাকটিস করলা কতটুকু পারো বা না পারো। দেন দেখো তুমি যদি টেবলটা পড়ো, প্র্যাকটিস করো এক সপ্তাহ পড়ে প্র্যাকটিস করলা, বা তুমি প্রথম সপ্তাহে এক নাম্বারটা এবং দুই নাম্বারটা ভালো মতো করে পড়লা, প্রথম সপ্তাহে তুমি হচ্ছে এক আর দুই ভালো মতো করে পড়লা, পড়ে তুমি শনিবার দিন গিয়ে ফার্স্ট পেপারের সাথে রিভিশন দিলা এবং পরীক্ষাটাও দিয়ে দিলা। দেন তুমি হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব, এটা বড় টপিক, সপ্তাহে একটা সপ্তাহ পুরোটা এটার জন্য রাখো, এটার জন্য ডাবল কোনো কিছু করার দরকার নাই। পুরো সপ্তাহ তুমি নিয়মগুলো ভালো মতো করে দেখো, শিওর শর্ট প্রোগ্রাম, এফআরবির ক্লাসগুলো ভালো মতো করে করলা, করে তুমি হচ্ছে শনিবার দিন গিয়ে রিভিশন দিলা এবং হচ্ছে প্র্যাকটিসটা করলা, তোমার ভার্বটা কমপ্লিটেড। এবং আগেরগুলো কিন্তু প্র্যাকটিসটা করবা, সাইমালটেনিয়াসলি কিন্তু প্র্যাকটিসটা করবা। দেন তোমার পরবর্তী সপ্তাহে এটা কমপ্লিটেড, নেক্সট উইকে তুমি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স পড়বা, চেঞ্জিং সেন্টেন্স পড়ে তুমি সেমভাবে পরীক্ষা দিলা শনিবার দিন আগেরগুলো সহকারে, তখন পরীক্ষাটা দিলা, তাহলে আগেরগুলো রিভিশন হলো, এইটাও একবার রিভিশন হয়ে যাচ্ছে। নয়তো দেখা যাবে তুমি যদি শুধু এইটাই পড়ো, ওই সপ্তাহে গিয়ে রিভিশন শুধু এটাই করো, তাহলে আগেরগুলো দুই দুই তিন সপ্তাহ তো গ্যাপ পড়ে যাবে, তখন আগেরগুলো হয়তো ভুলে যাবা। এই জন্যে রিভিশনের সময় আগে যতগুলো পড়ছো সবগুলো সহ একবারে রিভিশনটা দিবা। দেন ট্যাগ কোয়েশ্চেন একইভাবে, সাফিক্স প্রিফিক্স একইভাবে পড়বা। দেন তোমার হচ্ছে preposition, connectors, punctuation, capitalization, then paragraph, ওই যে বললাম প্যারাগ্রাফের টেকনিক তো আছেই, ভিডিও দেখতে পারো, ভাইয়ার চ্যানেলেও কিন্তু ভিডিওজ আছে এখানে। ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে Fahad Says, Fahad Says YouTube channel, এখানে লিখলে তুমি কিন্তু সেখান থেকে ভিডিওগুলো পেয়ে যাবো ভাইয়া। So writing paragraph, email, writing, short composition, তুমি এখান থেকে শর্ট কম্পোজিশন কীভাবে লিখবা সেটার টেকনিকগুলো পেয়ে গেলা, সেখান থেকে শিখলা। ওকে, দু একটা হয়তো বা টপিক এই ভাইয়ের চ্যানেলে নাও পেতে পারো, বাট আমাদের হচ্ছে এস এস ফিউচার স্কুলের চ্যানেলে কিন্তু পেয়ে যাবা। এটার ক্লাস, সবগুলো ক্লাসে কিন্তু ভাইয়ের চ্যানেলে আজব কালক তো আসবেই। এনিওয়ে, তাহলে ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন সব কিছুর টপিক তুমি যদি ভালো মতো করে পড়ো অ্যান্ড প্র্যাকটিস করো, তোমার প্রিপারেশন আসলে অনেক ভালো হবে। মানে ঘাবড়ানোর কিছু নাই। অনেকে আফসোস করে ফেলে, হতাশ হয়ে যায় যে হায় হ্যাঁ আমার কি হয়ে যাবে, আমি তো টেস্ট পরীক্ষা খারাপ করলাম, আমার তো অনেক কিছু বাকি আছে। সো হতাশ হওয়ার কিছু নাই। তুমি যদি আজ আজকে থেকে একদম ভালো মতো করে পড়ো, তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হবে। এটা আমি প্রমিস করছি ভাইয়া তোমাদেরকে। প্রতিজ্ঞাবদ্ধ তুমি নিজে হও, আমি হলে তো হবে না, তুমি নিজে প্রতিজ্ঞাবদ্ধ হও, তাহলে তোমার রেজাল্টটা দেখা যাবে এখান থেকে তোমার এখানে চলে যাবে প্রিপারেশন, অনেক ভালো ভালো রেজাল্ট তুমি করতে পারবা। ঠিক আছে ভাইয়া? সো এই যে গ্রামার পার্টের কথাগুলো, মানে গ্রামার পার্টের কথা বললাম না, তুমি গ্রামার পার্টের প্র্যাকটিসের জন্য শুধু বোর্ড কোয়েশ্চেনগুলো করো। প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে না, প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোয়েশ্চেন, ওই প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনগুলো তুমি যদি ভালো মতো করে পড়ো, তাহলে তোমার দেখা যাবে যে প্র্যাকটিসটাও ঠিক মতো হয়ে যাবে। জাস্ট প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেনগুলো পড়ো, এটা বেশি কার্যকরী। ফার্স্ট পেপারে দেখা যাবে যে প্রিভিয়াস ইয়ারের বই তো চেঞ্জ হয়েছে, ইউনিট চেঞ্জ হয়েছে, ফার্স্ট পেপারেরটা তুমি বিভিন্ন ফেমাস কলেজগুলো পড়ো, জেলা জেলা স্কুলগুলো ভালো মতো করে পড়ো, সরকারি স্কুলগুলো ভালো মতো করে পড়ো, ঠিক আছে? আর হচ্ছে তোমার সেকেন্ড পেপারের জন্যে গ্রামারের যে প্র্যাকটিস পার্ট, সেটা শুধু বোর্ড কোয়েশ্চেনের উপর বেস করে করলেই হবে, শুধু বোর্ড কোয়েশ্চেনের উপর বেস করে করলেই হবে। তুমি দেখবা যে বোর্ড কোয়েশ্চেনগুলো না মানে একটা ধাঁচের হয়, একটা সেম লেভেলের সেম ক্যাটাগরির প্রশ্ন করে। সো বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো তুমি যদি ভালো মতো করে প্র্যাকটিস করো, তুমি এমনিতেই পরবর্তী বোর্ড কোশ্চেনের প্যাটার্নটা এমনিতেই বুঝবা। তখন তোমার বোর্ড কোশ্চেনের মানে কোশ্চেনটা আর এত অনেক নতুন মনে হবে না। তুমি এগুলো ভালো মতো করে পড়লে একই রকমের প্রশ্নই তুমি হচ্ছে বোর্ড পরীক্ষাতে পাবা, তোমার প্রশ্ন পরীক্ষা ভালো হবে, কমন পাবা তুমি, ঠিক আছে? আর এই যে দেখো রাইটিং পার্ট, এই রাইটিং পার্টগুলো তুমি যদি হচ্ছে বোর্ড পরীক্ষার বিগত বোর্ড বিগত বছরের বোর্ড পরীক্ষাগুলোর writing part, paragraph, application, email, composition যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখে একটু পড়ে যাও, দেখা যাবে যে তোমার এমনিতে কমন চলে আসতেছে। কারণ নতুন কি দিবে, প্যারাগ্রাফ কি বানাবে, টপিক কি বানাবে, টপিক বানানোর কিছু নাই। Environment pollution, global warming, tree plantation, water pollution, এগুলো কমন টপিক।
Book fair, school magazine, school library, traffic jam, load shedding, এগুলো কমন টপিক ভাইয়া। এগুলো যদি পড়ে যাও তাহলে আলটিমেটলি তুমি দেখা যায় যে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ারেরগুলো পড়ে যাচ্ছ, পড়লেই তুমি নেক্সট ইয়ার তোমার ক্ষেত্রে কমন চলে মানে কমন চলে আসবে। এগুলো আলটিমেটলি রিপিটেড হয়। সো বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো ভালো মতো করে পড়লেই হবে। রাইটিং পার্টের জন্য নতুন অনেকে সাজেশনের পিছনে পিছনে ঘুরে, কিন্তু আমি বলবো রাইটিং পার্ট তুমি যদি বোর্ড পরীক্ষাগুলো, বোর্ড কোশ্চেনগুলোর রাইটিং পার্ট প্রিভিয়াস ইয়ারগুলো প্র্যাকটিস করে যাও, কভার করে যাও, পড়ে যাও, তোমার নেক্সট ইয়ারও রাইটিং পার্টগুলো তোমার কমন চলে আসবে। কোনো সাজেশনের দরকার নাই। যদিও আরেকটা দিব সাজেশন, বাট না দিলেও ভয় পাওয়ার কিছু নাই, পড়ো, কমন আসবে তোমার। কম্পোজিশন কি আসে? Your favourite hobby, climate change আসতে পারে, বা হতে পারে আমাদের কি বলে এটাকে importance of computer, uses and abuse of Facebook, computer, বা তোমার কি বলে এটাকে science in our everyday life, এগুলো তো কমন চলে আসে। সো এগুলো পড়ো, কমন প্যারাগ্রাফ, কমন কম্পোজিশনগুলো পড়ো, তোমার অবশ্যই অবশ্যই কমন আসবে। Your favourite season, your favourite game, your favourite hobby, এগুলো পড়ে যাও, অবশ্যই তোমার ইনশাল্লাহ কমন আসবেই। হলফ করে বলছি ভাইয়া, কিন্তু কমন আসবে। তাহলে এই সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপারের গাইডলাইনটা ফলো করবা, ভালো মতো করে পড়ে যাবা। অ্যান্ড আমি আবারও বলছি, টেস্ট পরীক্ষা যা হয়েছে হয়েছে, এটাকে মাথা থেকে একদমই ঝেড়ে ফেলো। জাস্ট পরবর্তী কয়েকটা মাস একটু ভালো মতো করে পড়ো, তোমার স্বপ্ন বাস্তবায়ন হবে, তোমার পিতামাতার স্বপ্ন বাস্তবায়ন হবে, এবং আমরা যারা টিচার আছি আমাদের স্বপ্ন ইনশাল্লাহ বাস্তবায়িত হবে তোমাদের মাধ্যমে। সো তোমরা অনেক দূরে এগিয়ে যাও, এই কামনাই করি, এই দোয়া করি। অ্যান্ড যা যা কথা বললাম সেগুলো একটু পালন করবা। এই একইভাবে রিভিশন করে পড়ে রিভিশনের টেকনিকটা অন্যান্য সাবজেক্টও ফলো করে যাও, তোমার পরীক্ষা অনেক ভালো হবে সবগুলো সাবজেক্টেই। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবাই অনেক অনেক ভালো করো জীবনে এবং বোর্ড পরীক্ষাটা অনেক ভালো হোক, এই কামনা শেষ করছি আজকের ক্লাস। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।